Hello friends, welcome back to my channel Susmita's Life. আমি সুস্মিতা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। এই প্রথম আমি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করলাম, খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু দেখতে খুব একটা ভালো হয়নি, মানে আমি পারফেক্ট বানাতে পারিনি, কিন্তু খেতে ভালোই হয়েছিল। তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, তোমরাই বলে দিও কেমন হয়েছে। আর আজকে যে রেসিপিটা তোমার সাথে শেয়ার করব সেটা হলো পুরভরা পটলের দোরমা। আমি চিংড়ি মাছের পুর দিয়ে এই রেসিপিটা আজকে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তার জন্য আমি এখানে সাত আট পিস পটল নিয়ে নিচ্ছি, একটু বড় সাইজের পটল। পটলগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি, দুদিকের বোটা কিন্তু আমি আগে কেটে নেব না, খোলাগুলো ছাড়িয়ে ভালোভাবে পটলগুলো ধুয়ে নেব। ধুয়ে জল ঝরিয়ে নেবার পর একদিকের বোটার কিছুটা অংশ ছুরি দিয়ে কেটে নিলাম। তারপর একটা চামচের পিছনের অংশ দিয়ে পটলের ভেতরে শাঁসটা বার করে একটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে নিলাম। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে হালকা করে নেড়েচেড়ে ভেজে নিলাম। বেশি লাল করে ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুন দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর ওই যে পটলের ভেতরের শাঁসটা আমি বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটা কষাবো। একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা স্ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব মিনিট পাঁচেকের মতো, একদম লো ফ্লেমে। এরপর চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু কষিয়ে নেব মশলার সাথে ভালোভাবে। এর মধ্যে জল দেওয়ার কোনো দরকার নেই, একটু শুকনো শুকনো করে কষিয়ে নিয়ে একটা প্লেটে ঠান্ডা করতে রেখে দিলাম। পটলগুলোর মধ্যে অল্প একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ওই যে পুরটা বানিয়েছিলাম ওইটা হাতে করে নিয়ে পটলের মধ্যে ঢুকিয়ে দেব। দিয়ে তার ওপরে ওই যে বোঁটাগুলো কেটে রেখেছিলাম সেইগুলো সেগুলো জুড়ে দিয়ে একটা টুথপিক গুঁজে দেব।
সমস্ত পটল পুরভরা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করে পটলগুলো হালকা লালচে করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারে দুটো বড় সাইজের টমেটো কুচো নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা, দশ বারো পিস কারি পাতা, দু টেবিল চামচ টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে হালকা সোনালি করে ভেজে নেব। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ আদা রসুনের পেস্ট। দুটো উপকরণ ভালোভাবে কষিয়ে নেবার পর ওই যে আগে থেকে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম টমেটো কাঁচা লঙ্কা কারি পাতার, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেবার পর পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটতে শুরু করলে পটলগুলো দিয়ে দেব। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিও শেষে অবশ্যই লাইক করে দিও, ভালো লাগলে শেয়ার করো, আর কেমন হয়েছে রান্নাটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রান্নাটা একদম লো ফ্লেমে করলাম। রান্নাটা একদম হয়ে গেছে। অল্প একটু কুচো চিংড়ি আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এরপরে এটা গরম মশলা, অল্প একটু ঘি আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এটা পরিবেশনের জন্য একদম রেডি। অবশ্যই তোমরা বাড়িতে করে খেয়ে দেখো। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.